যিনি তোমাকে তৈরি করেছেন সেই সদাপ্রভু এখন এই কথা বলছে, তুমি ভয় করো না, কারণ আমি তোমাকে মুক্ত করেছি। আমি তোমার নাম ধরে ডেকেছি, তুমি আমার। তুমি যখন জলের মধ্য দিয়ে যাবে তখন আমি তোমার সঙ্গে সঙ্গে থাকব। যখন তুমি নদীর মধ্য দিয়ে যাবে তখন সেগুলি তোমাকে ডুবিয়ে দেবে না। তুমি যখন আগুনের মধ্য দিয়ে যাবে তখন তুমি পুড়বে না। আগুনের শিখা তোমার গায়ে লাগবে না, কারণ আমি তোমার ঈশ্বর সদাপ্রভু, তোমার উদ্ধারকর্তা, ইসরায়েলের সেই পবিত্র জন। যারা তোমার উপর রাগ করে তারা সকলে নিশ্চয় লজ্জিত অসম্মানিত হবে। যারা তোমার বিরুদ্ধে দাঁড়ায় তাদের কোনো চিহ্ন থাকবে না, তারা ধ্বংস হয়ে যাবে। তোমার শত্রুদের খুঁজলেও তুমি তাদের পাবে না। যারা তোমার বিরুদ্ধে যুদ্ধ করবে তাদের আর কোনো চিহ্নই থাকবে না, কারণ আমি সদাপ্রভু তোমার ঈশ্বর, আমি তোমার ডান হাত ধরে আছি। আর তোমাকে বলছি, ভয় করো না, কারণ তোমাকে সাহায্য করব। হে মানুষের সন্তান, তুমি পায়ে ভর দিয়ে দাঁড়াও, আমি তোমার সঙ্গে কথা বলবো। আমার নাম সর্বক্ষমতার অধিকারী সদাপ্রভু। আমি তোমাদের মুখে আমার বাক্য দিয়েছি আর আমার হাতের ছায়ায় তোমাদের ঢেকে রেখেছি। আমার দয়া তোমার পক্ষে যথেষ্ট, কারণ দুর্বলতার মধ্য দিয়ে আমার শক্তি সম্পূর্ণভাবে প্রকাশিত হয়। ভয় করো না কিংবা নিরাশ হইও না, কারণ তুমি যেখানেই যাও না কেন তোমার ঈশ্বর সদাপ্রভু তোমার সঙ্গে থাকবেন। তোমরা শক্ত হও ও মনে সাহস আনো। তাদের দেখো, তোমরা ভয় পেও না কিংবা কেঁপে উঠো না, কারণ তোমাদের ঈশ্বর সদাপ্রভু তোমাদের সঙ্গে যাবেন। তিনি কখনো তোমাদের ছেড়ে যাবেন না বা ত্যাগ করবেন না। আমি তোমাদের এই সব বললাম যেন তোমরা আমার সঙ্গে যুক্ত আছো বলে মনে শান্তি পাও। এই জগতে তোমরা কষ্ট পাচ্ছ, কিন্তু সাহস হারাইও না। আমি জগৎকে জয় করেছি। তোমাদের জন্য আমার পরিকল্পনার কথা আমি জানি, তা তোমাদের মঙ্গলের জন্য, ক্ষতিজনক নয়। সেই পরিকল্পনার মধ্য দিয়ে তোমাদের ভবিষ্যতের আশা পূর্ণ হবে। মানুষের পক্ষে এটা অসম্ভব বটে, কিন্তু ঈশ্বরের পক্ষে অসম্ভব নয়, তার পক্ষে সবই সম্ভব। যারা হারিয়ে গেছে আমি তাদের খুঁজব এবং যারা বিপদে গেছে তাদের ফিরিয়ে আনব। আমি আহতদের ঘা বেঁধে দেব এবং দুর্বলদের সবল করব।
যাদের মন ভেঙে গেছে তিনি তাদের সুস্থ করেন, তাদের সব ঘা তিনি বেঁধে দেন। তোমরা কি জানো না? তোমরা কি শোনোনি? সদাপ্রভু যিনি চিরকাল স্থায়ী ঈশ্বর, যিনি পৃথিবীর শেষ সীমার সৃষ্টিকর্তা, তিনি দুর্বল হন না, ক্লান্তও হন না। তার বৃদ্ধির গভীরতা কেউ মাপতে পারে না। তিনি দুর্বলদের শক্তি দেন আর শক্তিহীনদের বল বাড়িয়ে দেন। অল্প বয়সীরা পর্যন্ত দুর্বল হয় ও ক্লান্ত হয়, আর যুবকেরা হোঁচট খেয়ে পড়ে যায়। কিন্তু যারা সদাপ্রভুর উপর আশা রাখে তারা নতুন শক্তি পাবে। তারা ঈগল পাখির মতো ডানা মেলে উঁচুতে উড়বে। তারা দৌড়ালে ক্লান্ত হবে না, তারা হাঁটলে দুর্বল হবে না। সদাপ্রভু মঙ্গলময়, কষ্টের সময়ে আশ্রয়স্থল। যারা তার মধ্যে আশ্রয় নেয় তিনি তাদের দেখাশোনা করেন। তোমরা যারা ক্লান্ত ও বোঝা বয়ে বেড়াচ্ছ, তোমরা সবাই আমার কাছে এসো, আমি তোমাদের বিশ্রাম দেব। আমার জোয়াল তোমাদের উপরে তুলে নাও ও আমার কাছে থেকে শেখো, কারণ আমার স্বভাব নরম ও নম্র, এতে তোমরা অন্তরে বিশ্রাম পাবে। আমার জোয়াল বয়ে নেওয়ার সহজ ও আমার বোঝা হালকা। তোমরা ভয় পাও কেন? ঈশ্বর বিশ্বাসযোগ্য সহের অতিরিক্ত পরীক্ষা তিনি তোমাদের উপর হতে দেবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে তা থেকে বের হয়ে আসবার একটা পথও তিনি করে দেবেন, যেন তোমরা তা সহ করতে পারো। ঈশ্বরকে যারা ভালোবাসে তাদের জন্য তিনি যা যা ঠিক করে রেখেছেন সেগুলো কেউ চোখেও দেখেনি, কানেও শোনেনি এবং মনেও ভাবেনি। তোমাদের কাছে যা ভালো কেউ যেন তার নিন্দা করতে না পারে। ঈশ্বরের রাজ্য খাওয়া দাওয়ার বড় কথা নয়, বড় কথা হলো পবিত্র আত্মা মধ্যে দিয়ে সৎ পথে চলা আর শান্তি ও আনন্দ। তোমাদের মন যেন আর অস্থির না হয়। ঈশ্বরের উপর বিশ্বাস করো, আমার উপরেও বিশ্বাস করো। আমি দরজার কাছে দাঁড়িয়ে ঘা দিচ্ছি। কেউ যদি আমার গলার আওয়াজ শুনে দরজা খুলে দেয়, তবে আমি ভিতরে তার কাছে যাব এবং তার সঙ্গে খাওয়া দাওয়া করব, আর সেও আমার সঙ্গে খাওয়া দাওয়া করবে। আমি তোমাদের জন্য শান্তি রেখে যাচ্ছি, আমারই শান্তি আমি তোমাদের দিচ্ছি।
জগৎ যেভাবে দেয় আমি সেইভাবে দিই না। তোমাদের মন যেন অস্থির না হয় এবং মনে ভয়ও না থাকে। যখন তোমরা প্রার্থনা করো তখন অজিহুদীদের মতন অর্থহীন কথা বারবার বলো না। অজিহুদীরা মনে করে বেশি কথা বললে ঈশ্বর তাদের প্রার্থনা শুনবেন।